আজকে আমি আপনাদেরকে একটু জোড় কলম নিয়ে একটু কথা বলি। যে আমরা জানি জোড় কলম করা হয় চারার গুণগত মান বৃদ্ধির জন্য। আমার সামনে যতগুলো আপনারা চারা দেখতেছেন সবগুলাই জোড় কলম করা, প্রায় কিছু বাকি আছে, এগুলাও করা হবে। তো জোড় কলম মূলত কিভাবে করা হয়, এই যে যেগুলা গাছ দেখতেছেন আপনারা, গত বছর আম খেয়ে আমের আটিগুলা নির্দিষ্ট একটা জায়গায় রাখা হয় আর কি। তো রাখার পর যখন এই আটিগুলা থেকে গাছ বেরোয়, তখন গাছগুলাই দিয়ে এরকম যখন এক দেড় হাত করে হয়, প্রায় 8-9 মাস হয়েছে গাছগুলোর বয়স, তখন কি করা হয় যে উন্নত মানের কোনো গাছ থেকে ছোট্ট সায়ন সংগ্রহ করা হয়। সায়ন বলতে কি, এই গাছের এখান থেকে উপর পর্যন্ত কেটে ফেলে দেওয়া হয় এবং এখানে একটা নির্দিষ্ট একটা গাছের একটা অংশ জোড়া লাগানো হয় এবং তারপর পলিথিন দিয়ে পেঁচে দেওয়া হয়। এই যে এখানে করা হয়েছে, উন্নত মানের একটা চারা আনা হয়েছে এবং এটাকে বলা হয় স্টক। এর কাজ শুধু পানি এবং খনিজ লবণ মাটি থেকে তুলবে। আর এই গাছটার গুণগত মান নির্ভর করবে এখানে কোন সায়ন ব্যবহার করা হয়েছে তার উপর।